ভারতবর্ষের সমস্ত মানুষকে আমাদের প্রধানমন্ত্রীর এই বক্তব্যটা ধ্যানপূর্বক শোনা উচিত। তার মিশন কি, তার অ্যাম্বিশন কি, সেটা আপনারা আগে ভালো করে শুনুন, তারপরে আমি বলছি।
साथियों, हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है। भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है। किसानों की आय बढ़ाना, खेती पर खर्च कम करना, आय के नए स्रोत बनाना, इन लक्ष्यों पर हम लगातार काम कर रहे हैं।
হয়তো আমাদের এই যে ট্যারিফ গেম খেলছে ওয়ার্ল্ডের সাথে, সেটার থেকে মুক্তি পেতে আমাদেরকে সাময়িক যে কষ্টটা হবে, সেই কষ্টটা যদি আমরা সহ্য করতে পারি, তাহলে আগামীতে আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমাদের ইকোনমি যে এই ঊর্ধ্বমুখী আছে, সেটা ঊর্ধ্বমুখীই থাকবে। হয়তো সাময়িক আমাদের কষ্ট হবে, কিন্তু আমাদের ইকোনমি কিন্তু ঊর্ধ্বমুখীই থাকবে। তাই কেউ ভয় পাবেন না। আর কিছু মানুষ আছে, তারা তো গুজব ছড়াবেই, তাই গুজবের দিকে কান দেবেন না। সাময়িক কষ্ট যদি হয়, দেখবেন অনেকটাই আমরা রিলিফ পাবো। আমাদের জন্যে ভালো, আমরা আম জনতা, আমাদের সাধারণ মানুষের জন্যেই ভালো। এটা সবাই মাথায় রাখবেন। আর কেউ অযথা গুজবে কান দেবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পারলে ভিডিওটাকে শেয়ার করে দিন, আরেকজনকে দেখার সুযোগ করে দিন ভিডিওটা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।